বোতল দেখেছিলাম, শরাবের বোতল দেখেছিলাম, বের করো। যুবক বলে না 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 আমিরুল মুমিনিন, না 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 না, বলে বের করো। জোর করে বের করলেন। বোতলটা বের করে যেমনে আমিরুল মুমিনিন ওমর আল ফারুক মদিনার প্রেসিডেন্টের সামনে ধরলেন, মদিনার প্রেসিডেন্ট ওমর ফারুকের নজর যেমনে বোতলের উপরে পড়ে যায়, বোতলের তামাম মদটুকুন মহান আল্লাহ দুধ বানিয়ে দেয়। এটাকে বলা যায় যাদের ভিতরে নিফাকি আছে, মুনাফিকি আছে বন্ধু, তাদের জন্য দুইটা রাস্তা নবী বলেছেন। এক নম্বরে জমজমের পানি বেশি বেশি পান করো, তোমার ভিতর থেকে নিফাকি দূর হয়ে যাবে। দুই নম্বরে তুমি অন্তঃকরণটা পরিষ্কার করো, তোমার মুনাফিকি দূর হয়ে যাবে। চিল্লায়া কইন মারহাবা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা গো, মহান আল্লাহ রব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আখিরি নবী, আখিরি নবীর উম্মত, ডে অফ জাজমেন্ট কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবেন, আল্লাহ কয়টি ভাগ করেছেন কথা বলুন? তিনটি ভাগ। এই তিন ভাগ নিয়ে তো আমি আলোচনা করা সম্ভব হবে না। আসেন প্রথম যে ভাগ, এই ভাগ নিয়ে দুটো কথা আমি বলবো। আমার যুবক বন্ধু, আমার মুরব্বীগণ, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ যেভাবে বলেছেন, আল্লাহ যেভাবে সার্টিফাই করেছেন, আট গুণ বিশিষ্ট মানুষের কথা জমিনের উপরে আসমানের নিচে একজন আট গুণ বিশিষ্ট মানুষের নাম আমি নেব। তিনি যেমন হইলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কইন মারহাবা। কেমন ঈমান, ঈমানটা কেমন ছিল? নবীজি মেরাজ থেকে আসলেন, কাবা ঘরের সঙ্গে পিঠ লাগাইয়া নবীজি সকাল বসে আছেন। আবু জেহেলের সঙ্গে দেখা হয়ে গেল। আবু জেহেল বলে, ভাতিজা মোহাম্মদ, ডেইলি ডেইলি তুমি একটা একটা করে নতুন কথা বলো, আজকে কি তোমার কাছে কোনো নতুন কথা আছে? আমাদের প্রিয় রাসূল বললেন, হ্যাঁ, আজকে আমার কাছে একটা সুপার হিট নতুন কথা আছে। বলে কি কথা? গত রাত্রে আমি এইখানে ছিলাম, এশার নামাজের পরে বুরাক এসে গেল, জিবরাইল এসে গেল, আমাকে ইশারা করলো, বুরাকের পৃষ্ঠে আমি উঠে গেলাম, চোখের পলকে আমি ফিলিস্তিন চলে গেলাম। ওইখান থেকে সাত আসমান, আরশে আজিম, আরশে মুআল্লা, লৌহ কলম, সিদরাতুল মুনতাহা, লাস্ট বর্ডার বেল্ট পর্যন্ত আমি জান্নাত জাহান্নাম দেখে ঘুরে আইসা আবার ফজর পরে এখানে বসে রইলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জেহেল কয়, আমার মাথা শেষ, কেমনে সম্ভব? ওই যুগে মানুষ তিজারত করত শাম দেশে, বর্তমানের ফিলিস্তিন সিরিয়া, এটাই তো শাম, কথা মনে আছে নি? ওই যুগে মানুষ তিজারত করত, মক্কায় থেকে শাম যাইতে চল্লিশ দিন সময় লাগতো। কতদিন? চল্লিশ দিন। আমার কলিজার টুকরা ও যুবক বন্ধুরা, আমার মুরব্বী বাবাজিরা, এরপরে আবু জেহেল ওইখান থেকে বলল, ভাতিজা মোহাম্মদ যে কথাটা আমার কাছে বলল, এই কথা কি কয়েকজন মানুষের সামনে বলতে পারবা? বলে কেন পারবো না, সব তো হাসা কথা। জোরে কইন মারহাবা। আবু জেহেল বের হয়ে গেল, যার সাথে দেখা হয় উতবার সঙ্গে দেখা হয়, বলে একটা চান্স পাইলাম। বলে কি, চোখের পলকে বাইতুল মুকাদ্দাসে গেছে, এটা কি সম্ভব? কয় না না। ওর যত মুরিদ ছিল আবু জেহেলের মুরিদ গুলাকে এইভাবে বলতেছে, সবাইকে মোটিফাই করছে, কথা বুঝে আসছে না নাই? বলে এটা কিন্তু মানা যাবে না, মানা যাবে না। যাইতে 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 পথিমধ্যে আবু বকর সিদ্দিকের সঙ্গে দেখা হয়ে যায়। ও বন্ধু, আবু বকর সিদ্দিককে বলে, ও আবু বকর, তুমি তো আমারে মানো না, খালি মোহাম্মদ রে লইয়া ঘুরো, তুমি একা একাই নবী নবী কইয়া কও, এইটা পাগলামি। বলে কি পাগলামি? গত রাতে এশার নামাজের পর থেকে সাত আসমান ঘুরে এসে জান্নাত জাহান্নাম লৌহ কলম সিদরাতুল মুনতাহা আরশে আজিম আরশে মুআল্লা ঘুরে এসে আবার ফজর পড়ে বসে আছে, এইটা কি সম্ভব? আবু বকর সিদ্দিক বলেন, কে বলেছেন? বলেন নবী বলেছেন। বলে তাহলে এটা অসম্ভব নয়, সম্ভব। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জেহেল বলছিলেন, তুমি এই কথাটাও বিশ্বাস করলা? তুমি এটা বিশ্বাস করিলাইছো? বলে হ্যাঁ, এটা তো সত্য কথা, এর থেকে বড়টা ইয়াকিন করছি বিশ্বাস। বলে কোনটা? আমার আবা আজদাদ, আমার বাপ দাদা চোদ্দ পুস্তানকে পুস্তান হাজার হাজার মিলিয়ন বিলিয়ন বছর ধরে ধরে তারা মূর্তি পূজা মূর্তি পূজা মূর্তি পূজা করে এসেছিল। দেবদেবী দেবদেবী পাথর গাছ বৃক্ষ আগুন যে জীবজন্তু পূজা করে পূজা করে আসছিল। রাসূল এসে বললেন পূজা করা যাবে না, এক আল্লাহ ব্যতীত কারো সামনে মাথা নত করা যাবে না। ওই কথাটা একদিনেই হাজার হাজার বছরের পুরান কথা ছেড়ে দিলাম রাসূলের কথা, আর এটা কি একটা বড় কথা হইল নাকি? জোরে কইন মারহাবা। এটা আমি মানছি। আবু জেহেল আবার যায় সাফা পাহাড়ের উপরে উঠে সহচরদেরকে ডাকলো, বিকালে একটা মিটিং দাও, সবাইকে ডেকে দাও, সবাইকে ডেকে দাও, চান্স একটা পাওয়া গেছে, মোহাম্মদের মিথ্যাচার ধরা পড়ছে। নাউজুবিল্লাহ কইন। ও যুবক বন্ধু, আপনি যদি নবীকে নবী বলে চিনতে চান, আপনার চোখ দুইটা আবু বকরের চোখ লাগবো, ঠিক না বা ঠিক? আবু জেহেলের চোখ দিয়ে নবীকে কোনোদিনও চেনা যাবে না।
আমার মুরব্বীগণ, আবু জেহেল বলল মিটিং ডাকো। বিকাল বেলায় মিটিং ডাকা হলো। যারা মিটিং ডাকবে তাদের কানে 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 আবু জেহেল বলে দিল, সবাইকে ডাকো, কিন্তু আবু বকর যেন টের না পায়। মিটিং বিকালে শুরু। সাফা পাহাড়ের উপরে মানুষ উঠতেছে। আবু বকর সিদ্দিক বললেন, কেন এত মানুষ সেখানে কেন যায়? ভিতরে ভয় ছিল নবীর জন্য, কারণ ওই সময়টা মক্কার অবস্থা সবসময় ফোরটি ফোর জারি ছিল। কথা ঠিক না ঠিক? এক কদম দুই কদম করে করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাফা পাহাড়ের উপরে উঠে গেলেন। ওইখানে উঠে দেখে চতুর্দিকে কুফারে কুরাইশেরা বসে বসে রাসূলকে মাঝখানে বসায়া যাহা ইচ্ছা তাহাই প্রশ্ন করতেছে। রাসূল লজ্জিত অপমানিত হয়ে মাঝখানে বসে আছে। ওইখানে গিয়ে আবু বকর সিদ্দিক ডাক দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি গত রাত্রে কই আছিলেন? জোরে কোন সুবহানাল্লাহ। মক্কা নগরীতে আপনি যেখানে যেখানে থাকেন সব জায়গায় নবী গো আপনাকে তালাশ করলাম, কোথাও পাইলাম না, পাইলাম না। গত রাত্রে কোথায় ছিলেন? আবু বকরের কথাটা শুই না আবু জেহেলের ব্রেনের মধ্যে একটা ধাক্কা দিল, সত্যিকারেই তাহলে বোধ হয় আমার ভাতিজা মোহাম্মদ মেরাজে গিয়েছিল। কোন সুবহানাল্লাহ। আপনার যে কোনো কাজের মধ্যে মানুষের সাপোর্ট লাগে, লাগে না? দেখুন আপনার নিজা পয়সা দিয়ে আপনি উমরা যাইবেন, এরপরেও কিছু মানুষ আছে শুনলে কইব এই তার উমরা বাদ দে, কি আর উমরা? যদি সে বলতো ভাই দোয়া করলাম আপনি যান বালা বালে ঘুরিয়ে আইন, একটু সাপোর্ট দিছে, দিছে না নাই? তো দিনের কাজের মধ্যে সাপোর্ট লাগে। আপনি মাদ্রাসা করেন, মসজিদ করেন, ভালো কাজ করেন, ভাই এগুলা কাজে বিরোধিতা করতে নাই। আপনি টাকা দিতে পারেন না, মন দিতে পারেন না, কাছে যাইতে পারেন না, দূর থেকে সাপোর্ট দিবেন না, এটা ভালো কাজ হইতেছে।
অত চান্দা তোলা স্টার্ট।